Good morning, welcome to my channel, welcome to my blog. শুরু করছি আজকে সোমবারের ব্লগ। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো আর যা ফাটাফাটি আছো। তো আজকে ছেলের জিকে এক্সাম, সাথে ড্রয়িং এক্সামও আছে। তো এই আমার ছেলেকে একটু গুড মর্নিং করে দাও সবাই। গুড মর্নিং করো।
Good morning.
তো গুড মর্নিং, চলো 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 ওকে গাড়িতে তুলতে যাচ্ছি। যা আমি আবার গায়ে কিছু না দিয়েই চলে এলাম, ঠান্ডা লাগছে, ভুলে গেছি রে, গায়ে কিছু না দিয়ে চলে এসেছি। তো যাই হোক চলো, আজকের পরে ওরা আবার পরশু দিন তরশু দিন হলে শেষ রক্ষা হয়। উফ, আর পারা যাচ্ছে না। তো দেওয়া হয়ে গেল, ওকে গাড়িতে তুলে এলাম। এবার আমি যাচ্ছি ঘরে। আমার তো সব কাজ হয়েই গেছে, এখন এক্ষুনি কোনো কিছু করার নেই। তোমাদেরকে একটা জিনিস দেখাই, এটা হচ্ছে ওর গাড়ির কার্ড। তো দেখো 12 মাস কমপ্লিট হয়ে গেল। জানুয়ারিতে নতুন কার্ড দেবে, নতুন ক্লাস, নতুন কার্ড। তো দেখতে দেখতে মনে হলো যেন এই কদিন আগে শুরু করলাম এই কার্ডটা, দেখতে দেখতে এক বছর হয়ে গেল। এই চলো ঘরে ঢোকা যাক। এখন আপাতত কোনো কাজ নেই, ঘর দোরও গোছানো আছে, বাসনপত্র গুছিয়ে রেখেছি। তো এখন আমার একটু রেস্ট মোড, একটু গান চালাবো, একটু গান শুনবো, এই আর কি। এখন এরকমই করব। তারপরে উঠে তারপর রেডি হব, মানে রেডি তো এমনিতে হয়ে রয়েছি, এমনি ফ্রেশ হয়ে ব্রেকফাস্টটা করে বেরোবো। তো চলো একটু রেস্ট নিই। তো আমি বেরিয়ে গেছি অফিসের জন্য। তো আজকে দেখো একটা শ্রাগ পরেছি, এটা বোনেরই শ্রাগ, তো আমার কাছে ছিল দেখলাম, সেটাই পরে নিলাম। তো আজকে সন্ধ্যাবেলা বিকেলবেলা ছেলে চুলটা কাটাবো, কালকে এক্সাম নেই আর, পরশু দিন আর তরশু দিন পরপর। তো যাই হোক, ওই জন্য আজকে চুলটা কাটিয়ে আনবো, সোমবার আছে ভালোবার, তো অনেকটা বড় হয়ে গেছে। তো যাই হোক চলো এখন আমি যাচ্ছি অফিস। টিফিন নিয়ে নিয়েছি, ভাত, বাঁধাকপির তরকারি, ডাল এই নিয়েছি। আর ওই কালিক দিদি একটু পোস্ত নিয়ে আসবে, তো আজকে টিফিনটা হয়ে যাবে আর কি। তো আজ সকালে ডিম খাওয়া হয়নি, তো সেরকম হলে রাতে খেয়ে নেবো। চলো যাওয়া যাক, রাতে একটা হয়তো সন্ধ্যাবেলা হয়তো এসে একটু চা আর একটু একটা পোচ খেয়ে নেবো, তো হয়ে যাবে। তো এই হচ্ছে ব্যাপার। তো যাই যাই চলো। তো চলে এসেছি অফিস পাড়ায়। আজকে আবার সপ্তাহের নতুন একটা দিন, তো তোমাদেরও দিনটা মানে সারাটা দিন খুব ভালো কাটুক এটাই বলি। আর আমার আজকে তো অফিসে বেশ কিছু কাজ আছে।
বেশ হাওয়া দিচ্ছে, মানে বেশ হাওয়া দিচ্ছে। এখনও তো ঠান্ডাটা সেই অর্থে পুরোপুরি পড়েনি, পড়েছে ঠিক আছে, রাতে আর সকালবেলা ঠান্ডাটা ভালোই লাগে, কিন্তু সেই লেভেলে ঠান্ডা এখনো পড়েনি। আর কিন্তু হাওয়াটা দিলে বেশ ঠান্ডাটা লাগবে। তো চলো এবার ঢোকা যাক। বেশ কিছু জিনিস তো মিশো থেকে অর্ডার করেছি, ওগুলো আসলে তোমাদের সাথে শেয়ার করব, আসুক আগে। এখন আমি যাচ্ছি একটু পিএনবিতে, পাশের ব্যাংকে যাচ্ছি একটা চেক ড্রপ করতে। তো দেখি আমার কিছু জিনিসপত্র আসার আছে, আজকে আসবে কিনা বুঝতে পারছি না, দেখি। তো আমার হয়ে গেল, দুটো পেইং স্লিপ নিয়ে এলাম, অফিস থেকে আনতে বলেছিল, তাই জন্য আসলে গেলেই নিয়ে আসি, কারণ লাগেই আমাদের অফিসে তো এটা ওটা সেটার জন্য লাগেই। তো যাই হোক নিয়ে এলাম, পাশেই ব্যাংক তো, তাই জন্য গেলাম আর এলাম, হয়ে গেছে। খিদে খিদেও পাচ্ছে বড্ড। তো চলো ভেতরে ঢুকে যাই। হ্যালো হ্যালো, তো আমি এখন লাঞ্চ করতে এসেছি, লাঞ্চ করবো আজকে, খাবার দাবার তো নিয়েই এসেছি। আর ছেলেকে ফোন করবো, ছেলের কোশ্চেন দেখলাম খুবই ভালো এসছে, মানে বেশ সোজা কোশ্চেন এসছে। এখন কতটা কি করেছে, ওই স্ক্র্যাম্বল ওয়ার্ডগুলো একটু খটোমটো আছে, বাট পারার মতোই। এবার দেখা যাক, ফোনটা করবো যখন তখনই জানতে পারবো। বাট খুবই ইজি কোশ্চেন এসছে, সবই করানো। এখন কি করেছে দেখি, ফোন করে কথা বললে তো সবই বলবে খুব ভালো হয়েছে, ওর সব পরীক্ষাই খুব ভালো হয়েছে ওর কথা অনুযায়ী। এবার যা হবে সব রেজাল্টই জানা যাবে। তো যাই হোক চলো মাকেও ফোনটা করবো। আমাদের এখানে যে আজকে হোটেলটা আছে না, পেছনে দেখো, এই যে দেখতেই পাচ্ছ তো গোল্ডেন স্পুন, এইটা আজকে গ্লোবাল স্পুন, এটা আজকে ওপেনিং হচ্ছে। তো হয়ে গেলে একদিন খেতে যাবো আর কি, তখন দেখাবো তোমাদেরকে। তো ঠিক আছে চলো মায়ের সাথে কথাটা বলে নিই। তো আমি এখন বাড়ির পথে যাচ্ছি। ছেলের জন্য একটা কান ঢাকা কিনলাম, সেই যে হেয়ার ব্যান্ডের মতো পরে, ওর একটা ওরকম চাইছিল ওর আগের বছর, তার আগের বছর কোথায় একটা হারিয়ে গেছে, তারপরে আগের বছর আর কিনে দিইনি। তো এবছর একটা বলছে দাও দাও, তো যাই হোক দিলাম কিনে একটা, 50 টাকা নিল, ঠিক আছে। তো এবার আমি বাড়ির পথে যাচ্ছি, আর একটু ব্রেড নিতে হবে, ব্রেডটা নেবো, নিয়ে বাড়ি যাবো। তো আমার কেনাকাটি হলো, কেনাকাটি বলতে একটা ব্রেড নিলাম, আমার চানাচুরটা শেষ হয়ে গেছিলো সেটা নিলাম, আর নিলাম হচ্ছে একটা ধূপকাঠি, সেটাও প্রায় শেষেরই দিকে দু চারটে কাঠি আছে, সেটা নিলাম। আর নিলাম ছেলের জন্য দুটো পেন্সিল, মানে সব মানে পেন্সিল একটু নতুনত্ব কিছু বেরোলেই আমি ওকে দুটো হয় দুটো করে কিনে দিই। তো বাকি সব পেন্সিল দিতে লেখা টেখা হয়ে গেছে, পেন্সিলের বাক্স প্রায় ফুরোনোর দিকে। তো যাই হোক ওই জন্য দুটো পেন্সিল কিনলাম। এখন তো স্কুল এক্ষুনি নেই, এই দুটো পরীক্ষাই আর বাকি আছে, তো তাই জন্য আর বেশি কিছু কিনলাম না।
তো তাই জন্য এই কটাই কিনলাম। এবার চাই, এবার শ্বশুরমশাইয়ের কাছে কিছু কাজ আছে, ছেলেরা যে চুলটা কাটাবো, এসব করতে বাড়ি পৌঁছাতে একটু দেরিই হবে আর কি। তো গিয়ে আজকে ব্রেড আর জ্যাম দিয়ে দেবো সেকে, ওইটাই খাবে আজকে। তো চলো যাওয়া যাক। তো আমি এখন যাচ্ছি এটিএমে মাসকাবারির টাকা তুলতে। তো এটা বরাবরই আজ যত বছর আমার বিয়ে হয়েছে বরাবরই এটা আমিই তুলি। মানে প্রথম দিকে তো শ্বশুরমশাই ব্যাংকে গিয়েই তুলতেন, তারপর থেকে আর শরীরও অত পারমিট করে না, তারপরে বলে না এটিএম থেকে তুলে নেওয়া ভালো, আবার ব্যাংকে যাও রে, চেক কাটো রে, এই করো সেই করো, অনেক হ্যাপা। সো তারপর থেকে আমিই তুলে দিই, তাও আমি তুলে দিচ্ছি, তাও ধরো আজ 5-6 বছর তো বটেই। তো বন্ধুরা চলে এসেছি আমি এখন ছেলের জন্য টিফিন বানাতে। টিফিনে আমি আজকে যেটা বানাবো সেটা হচ্ছে সেরকম কিছুই বানাবো না, জাস্ট ব্রেড সেঁকে দেবো, ব্রেড দিয়ে জ্যাম দিয়ে দিয়ে দেবো। আজকে ও সিম্পল খাবে, তো আমিও সিম্পলেই রাজি হয়ে গেছি। তো দেখতেই পাচ্ছ পুরো একদম পাইনাপেলের জ্যাম, দুর্দান্ত খেতে, স্বাদটা দারুণ। তো আমি এখন মাখিয়ে দিচ্ছি জ্যামটা দিয়ে। এই জ্যামগুলো কিন্তু বোঝাই যায় যে অরিজিনাল পাল্প দেওয়া, তো যার জন্য কিন্তু তোমার মানে জ্যামটা মাখাতে একটু অন্যরকম হয়। তো চলো এটাকে ঠিক করে মাখাই, মাখাতে পারিনি এখনো, পারবো। এবার কি করলি বাবান?
কিছু না তো।
তো এই হচ্ছে জ্যামটা নিচ্ছি, এই দেখো জ্যামটা এখানে দিলাম। জ্যামটা কিন্তু পুরোটাই একদম পাল্প, বুঝেছো, একদম মানে আনারসেরই একদম ইয়ে। তো ভীষণ ভালো টেস্ট খেতে। এই দেখো এটাকে মাখাচ্ছি, মাখানোর পরে ও বলেছে ক্রিস্পি করেই দিতে, ও ক্রিস্পি করেই ভালো খাবে, তো আমি ক্রিস্পি করেই দেবো। সো এটাও দিয়ে দিচ্ছি, এটাও মাখিয়ে নিচ্ছি। এই দেখো এই হয়ে গেল মাখানো। সো তারপরে এখান দিয়ে ঢেকে দিচ্ছি, দুটোকে আগে করে দেব, তারপরে এই দিয়ে দিলাম, দিয়েও দিয়ে দিলাম, হয়ে গেল। এখন এখানে দিয়ে দিয়েছি। তো দেখো ওর জন্য ব্রেড দিয়ে জ্যাম দিয়ে স্যান্ডউইচ টাইপের করে দিলাম, সুন্দর ব্রাউন ব্রেড, আটার ব্রেড কিন্তু। তো চলো আমি এখন আমার জন্য একটু ফ্রেঞ্চ অমলেট টাইপের করে নেবো, চা দিয়ে খাবো। ফ্রেঞ্চ অমলেট বলতে তাতে করে একটু এই যে সমস্ত দিলাম, বেশ কুচি টুচি দিয়ে করছি, বেশ সুন্দর হচ্ছে দেখো ব্যাপারটা।
এই দেখো, এই যে সুন্দর একটা হচ্ছে ব্যাপারটা। এরকমও করতে পারি, আবার ফ্রেঞ্চ অমলেট মতো করতে পারো, আবার এমনিও খেতে পারো পোচ করে বা যাই হোক what ever. কিন্তু এটা আর কি কী দিয়ে খাবো তাই ভাবছি পোচ করেই খাবো না কি করে খাবো বুঝতে পারছি না। সব দিয়ে একসাথেই করে ফেলবো, পোচ অমলেট করেই খাচ্ছি। ফ্রেঞ্চ অমলেট যেখানে নাকি সব কিছু দেওয়া থাকে, খুব ভালো হয় খেতে, স্বাদ হয়, প্লাস হেলদি হয়, তোমার মানে খিদেটাও মিটবে, খিদেটাও মিটে যাবে একটুখানি। চলো একটু এই দিয়ে দিলাম গোলমরিচ। তার ফলে যেটা করতে হবে সেটা হচ্ছে এটা দিয়ে আমাকে একটু ঘেটে নিতে হবে। তো এই ঘেটে নিলাম, আর কিন্তু কিছু করব না, এই যে এটা দিয়েই কিন্তু দিয়ে দেব ছড়িয়ে। এই যে এখানে দিয়ে দিলাম, আর কিন্তু তেল লাগবে না, ঠিক আছে? এটা রেখে দিলাম, ব্যাস সেটা হয়ে গেল এখানে রাখা। তো চলো এটা গরম হয়ে গেছে, এবার এটা আমি দিয়ে দিচ্ছি। এখানে একটু করে রসুন কুচি দিলেও ভালো হতো, কিন্তু আমরা রসুন কুচি কুচি এখন আর ঝামেলা করলাম না। দেখতেই পাচ্ছ কি সুন্দর হচ্ছে ডিমটা। এটা হচ্ছে ফ্রেঞ্চ অমলেট, বেশ ভালো হবে, খেতেও ভালো হবে, পেটও ভরবে, তোমার কিছু রকম কার্বোহাইড্রেটও গেল না শরীরে, কিন্তু তোমার পেট ভরলো। তো এটা হচ্ছে একটুখানি কমিয়ে দিচ্ছি, কমিয়ে করলে সব দিকটা ভালো করে হবে। এই এখন ছেলেদের বাচ্চা কাচ্চার পড়া হয়ে গেছে, এখন আবার এসছে পাশের বাড়ির বেদা, এখন ওর সাথে এখন একটু খেলছে। কোথায় গেল দাঁড়াও, ও বাবা, এই যে এরা দুজন এখন খেলছে। এখন দুজনেই অপেক্ষা করছে কার কবে পরীক্ষা শেষ হবে,
কি রে এটা? প্লেন একটা।
দুজনেই অপেক্ষা করছে কার কবে পরীক্ষা শেষ হবে, তাই না?
না, ডাইনোসর।
বেদাঙ্গির অবশ্য পরীক্ষা নেই, ওদের তো প্রজেক্টের ওপরেই কাজ হয়, তাই না বেদাঙ্গি?
হ্যাঁ।
তোদের পরীক্ষা নেই তো?
না।
তোদের তোর কোন কোন মাস থেকে তোর নতুন ক্লাস?
3।
3 হবে তো? সেটা হ্যাঁ, সেটা তুই 3-তে যাবি কোন মাসে, মানে মার্চ এপ্রিলে?
3 থেকে পরীক্ষা। জানি না।
ও আচ্ছা, তারপরে তুইও 3 হয়ে যাবি, তাই না? আচ্ছা আচ্ছা, তোর তো 3 জানুয়ারিতেই চলে যাবি নতুন ক্লাসে, তাই না?
হ্যাঁ, আমিও 3 হয়ে যাব। হ্যাঁ।
মজাই মজা বল,
আমার একদম মজা লাগছে না, কি নতুন নতুন জিনিস লাগবে।
কি লাগছে তাহলে?
তোকে পড়তে হবে।
কত পড়তে হবে বল?
হ্যাঁ, অনেক পড়তে হবে, খেলাই হবে না।
অনেক পড়তে হবে বাবা রে, আর খেলাই হবে না ঠিক।
ওটা দেখবি তো, এটা খুলে
তো এখন আমাদের পড়াশোনা সব কিছু হয়ে গেছে, ওরা এখন খেলছে, দেখতেই পাচ্ছ যেরকম তোমাদেরকে দেখালাম কি খেলাও চলছে, মারামারি হুড়োহুড়িও চলছে, এই সমস্ত চলছে।
বৃন্দাবন উড়িয়ে দেবো।
আয় বাবান, ওরকম
ও আমাকে বলছে মেরে বৃন্দাবন নিয়ে করে দেবো।
আমি ওকে মেরেছি, ভুল করে লেগে গেছে বলটা দিয়ে, তাই এ আমাকে রিটার্ন ব্যাক করে দিয়েছে।
না মারামারি হবে না, এমনি ভালোভাবে খেলো সবাই।
আর ও আমাকে মেরেছে কিন্তু, আর ও ও ও দরজায় স্ক্র্যাচ পড়ে গেছে ওর ইয়ে।
এ বাবা কি করছি, এ দরজা, এ বাবা এরকম করলে তো মুশকিল। তো যাই হোক চলো এভাবেই চলছে আর কি। এখন এই মোটামুটি খাওয়া দাওয়া হয়ে গেছে, আর আমরা এবার একটু একটু পরে শোবো টোবো।
এই নে।
একটুখানি খেলছে, খেলে নি, কালকে ওর পরীক্ষা নেই তো আমিও আর কিছু ইয়ে করলাম না, পড়া সেই অর্থে সেইভাবে আর ইয়েও নেই, জোশটাই হারিয়ে গেছে।
দাঁড়া।
প্রথম দিকে পরীক্ষাগুলো যেরকম মানে জোশের সাথে পড়াশুনো হয়েছে আর কি, তো বাংলাটা মাঝখানে মাঝখানে পড়িয়ে রেখেছিলাম বলে মোটামুটি রেডিই আছে। তো কাল সকালবেলাও পড়াশুনো দিয়ে গেছি।
মানে এখানে লাগিয়ে ডাউরে তোর ব্যাটের দিকে মেরেছি, তুই ব্যাটটাকে সরিয়ে নিয়ে।
তো যাই হোক আজকের মতো ব্লগটাকে এখানেই শেষ করছি। তো সবাই মিলে আমরা একটুখানি গুড নাইট বলি। চলে এসো চলে এসো, সবাই মিলে আমরা একটু গুড নাইট বলবো। তাড়াতাড়ি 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 এখানে চলে আসতে হবে, আমার কাছে চলে আসতে হবে।
Bye bye.
তো চলো আজকে সবাই মিলে গুড নাইট বলছি। ভালো থেকো, সুস্থ থেকো, আর ফাটাফাটি থেকো। Tata, good night.